বেলা 11টা বেজে গেল আর তুই এখনো ঘুম থেকে উঠতে পারলি না। বলি, এই কুম্ভকর্ণের মতো ঘুমানোটা কবে বন্ধ হবে? হ্যাঁ?
তুই যেদিন পটলডাঙ্গায় টিকিট কাটবি সেই দিন।
কি বললি?
কিছু না।
তুই গিয়ে রান্নাটা করবি? আমি তো বাইরের কাজগুলো করছি।
কি করে করব রান্না? গ্যাস সিলিন্ডার তো খালি হয়ে গেছে। নাকি ওভেনের পাইপটা তোর সিলিন্ডার দিয়ে যাবে, তারপরে রান্না বসাবো। ততক্ষণ আমি একটু ঘুমাই।
গ্যাসটা নেবেন?
হায় রে দিদি!
কি হয়েছে দিদি, কোনো সমস্যা?
আমার দিদি রান্না করতে করতে গ্যাস সিলিন্ডার লিক হয়ে।
কিন্তু দিদি, আমরা তো ভালো কোয়ালিটি সিলিন্ডার দিই। আমাদের সিলিন্ডার নিয়ে আপনার কোনো সমস্যা হবে না, আপনি চেক করে নিতে পারেন।
আমার দিদি চলে গেল, এখন সিলিন্ডার দেখলে দিদির কথা খুব মনে পড়ে।
দিদি, আপনি এই সিলিন্ডারটা নিন, আমরা ভালো করে চেক করে তবেই এই সিলিন্ডারগুলো আপনাদের দিই। আপনার দিদি যেই সিলিন্ডারে রান্না করছিল সেটা হয়তো খারাপ ছিল। দিন, 839 টাকা দিন।
আমার ওই খারাপ সিলিন্ডারই লাগবে।
মানে?
মানে আমার দিদিরও একটা জা ছিল, আমারও একটা জা আছে।
আমার গাড়িতে রাখা আছে, আমি নিয়ে আসছি। হ্যাঁ।